এআই সিস্টেমের প্রতিনিয়ত আপডেটের ফলে অনেকে চাকরি হারানোর ভয় করছেন, অনেকেই চিন্তা করছেন ট্রেডিশনাল যে সমস্ত কাজ আছে এগুলো আর আসলে মানুষ দ্বারা কতদিন করা হবে। এই খবরটি বেশ পুরনো। নতুন খবর হচ্ছে মুক্ত স্বাধীন পেশা বলে খ্যাত ফ্রিল্যান্সার যারা আছে তাদের কপালেও চিন্তার ভাঁজ পড়ছে। কারণ যারা ট্রেডিশনাল ফ্রিল্যান্সিং করেন, যেমন কন্টেন্ট রাইটিং, digital marketing কিংবা গ্রাফিক্স ডিজাইনের মতো কাজ, এই সমস্ত কাজও মার্কেট প্লেসে একটু একটু করে কমতে শুরু করেছে। কারণ অনেক জেনারেটিভ এআই মডেল চলে এসছে। টেক্সটের পাশাপাশি আপনি এখন অডিও, ভিডিও, এমনকি ইমেজও ক্রিয়েট করতে পারবেন। সুতরাং ফ্রিল্যান্সিং সেক্টরেও এআইয়ের একটা বড় ধাক্কা এসে পড়েছে। এরই মধ্যে কাজের ধরনে পরিবর্তন হচ্ছে। সো মার্কেট রিসার্চ করলে যেটি দেখা যায় যে এআই এজেন্টের মতো সার্ভিসগুলো জনপ্রিয়তা পাচ্ছে এবং অনেকেই এখান থেকে ভালো টাকা আর্ন করছে। আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর কিভাবে AI agent বানাতে হয়। প্রথমে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি AI agent কি। AI agent হচ্ছে আসলে এআই ব্যবহার করে বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল যেগুলো আছে, জেনারেটিভ এআই মডেল, সেগুলোকে ব্যবহার করে একটা অটোমেটেড ওয়ার্কফ্লো তৈরি করা। যেমন কন্টেন্ট ক্রিয়েটিং, ওয়েবসাইট বিল্ডিং, ওয়েবসাইটে নিয়মিত কন্টেন্ট আপলোড করা, ভিডিও মেক করা, স্ক্রিপ্ট জেনারেশন, অর্থাৎ ট্রেডিশনাল ফ্রিল্যান্সিং এর যত কাজ আছে, ইভেন গ্রাফিক্স ডিজাইন, এই সমস্ত কাজই আপনি এ টু জি অর্থাৎ বিগিনিং টু এন্ড আপনি এটাকে অটোমেট করতে পারবেন জেনারেটিভ এআই মডেল দিয়ে। এটাকেই বলা হচ্ছে AI agent. এই সমস্ত কাজের চাহিদা এখন বাড়ছে প্রতিনিয়ত এবং এটা যেহেতু খুব আর্লি স্টেজে আছে এআই এজেন্টিক যে রেভলিউশন, সেই রেভলিউশনটা আমি মনে করি এই মুহূর্তে আসলে যারা মার্কেটে ইন করবে AI agent স্কিল নিয়ে, তাদের সফলতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এক্ষেত্রে আর্নিংটাও বেশ বেশি হবে। সো মার্কেটে বেশ কিছু এজেন্ট মেক করার টুলস আছে, যেমন পার্সোনাল ইউজের জন্য যারা ফ্রিল্যান্সিং করবে তাদের জন্য make dot com, Zapier, N eight N, LangGraph. আর যারা প্রফেশনাল আর একটু আপডেট লেভেলের এন্টারপ্রাইজ লেভেলের কাজ করবে তাদের জন্য আছে সেলসফোর্সের এজেন্ট ফোর্স, আইবিএম এর ওয়াটসন এবং ইউআইপ্যাথের তাদের নিজস্ব এজেন্টিক প্ল্যাটফর্ম আছে। আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে n8n যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মটি ব্যবহার করে কিভাবে AI agent ক্রিয়েট করতে হয়, কিভাবে সেগুলোকে আপলোড করতে হয় এবং কিভাবে আপনি কাস্টমার থেকে অর্ডার নিয়ে সেগুলো তাদেরকে তাদেরকে সাবমিট করবেন। বিষয়টি খুব কঠিন কিছু না, জাস্ট বেসিক কিছু আইডিয়া থাকলে আপনি n eight N platform ব্যবহার করে সহজেই AI agent ক্রিয়েট করতে পারবেন। আপনি যেরকম কাজ চান, প্রায় ডিজিটাল কাজের আমি বলবো আশি শতাংশ কাজ আপনি AI agent দ্বারাই করতে পারবেন n8n ব্যবহার করে। n8n খুবই জনপ্রিয়, এটি জার্মানির একটি প্রতিষ্ঠান এবং মোটামুটি যারা ডেভেলপিং করেন, অ্যাডভান্স থেকে মিড লেভেলের যারা এজেন্ট বিল্ডার, তাদের কাছে এই n eight N প্ল্যাটফর্মটি খুবই জনপ্রিয়। চলুন দেখে আসি কিভাবে n8n ব্যবহার করে AI agent ক্রিয়েট করতে হয়। তো চলুন, যেমনটি বলছিলাম, আমরা আজকে n8n platform ব্যবহার করে একটি AI agent দেখব এবং কিভাবে সেটিকে অপটিমাইজ করতে হয়, চেঞ্জ করতে হয়, মডিফাই করতে হয় সেটিও জানার চেষ্টা করব। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন n8n এর ড্যাশবোর্ড। আপনি যখন n8n open করবেন, রেজিস্ট্রেশন করবেন, তখন আপনি এই ইন্টারফেসটি দেখতে পাবেন। যদিও আপনার ইন্টারফেসটি খালি থাকবে, কারণ আপনার আসলে কোনো ওয়ার্কফ্লো রেডিমেড ক্রিয়েট থাকবে না, বাট আমাদের এখানে বেশ কিছু ওয়ার্কফ্লো আমাদের আছে অলরেডি, যে জন্য আমরা বেশ কয়েকটি ওয়ার্কফ্লো বা AI agent দেখতে পাচ্ছি। সো চলুন আমরা আমাদের যে স্ক্রিপ্ট অ্যান্ড মিডিয়া এজেন্ট এটি আজকে দেখব এবং এটি কিভাবে কাস্টমাইজ করা হয়েছে, কিভাবে এটাকে এটার মধ্যে নতুন নোড অ্যাড করতে হয় কিংবা ডিলিট করতে হয়, বা এটার ফাংশনালিটি কি, কিভাবে বিহাইন্ড the scene কাজ করে, আমরা একটু দেখে আসি। সো আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন যে প্রথমেই এটা হচ্ছে জিমেল ট্রিগার। আপনি যে কোনো ধরনের ট্রিগার এখানে ইউজ করতে পারবেন, chat trigger, WhatsApp, Facebook Messenger কিংবা টেলিগ্রামের মতো সার্ভিস। অর্থাৎ আপনি যখনই নতুন কোনো ইমেল পাবেন বা আপনি টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ পাবেন, টেক্সট পাবেন, সে তখন তার ওয়ার্কফ্লোটা রান করবে। ওয়ার্কফ্লোর ভেতরে যদি যাই, আমরা দেখি যে এটা এভরি মিনিটে রান হয় এবং এটা গুগলের, যেহেতু আমরা জিমেল এজেন্ট ব্যবহার করছি, জিমেল ট্রিগার ব্যবহার করছি, এটা আপনার গুগলের জিমেইলের যে এপিআই আছে সেটা দিয়ে এটাকে কানেক্ট করতে হবে। সো এরপরে যেটা আপনি, যেহেতু এটা স্ক্রিপ্ট অ্যান্ড মিডিয়া এজেন্ট, বুঝতেই পারছেন নাম দেখে যে এখানে আসলে মূলত আমরা সোশ্যাল মিডিয়ার জন্য স্ক্রিপ্ট এবং ইমেজ বা ভিডিও সেগুলো ক্রিয়েট করি। যখনই আপনি কোনো ইমেল পাবেন, সেই ইমেলটাকে এই টেক্সট ক্লাসিফায়ার যে নোড আছে সেটা এটাকে আইডেন্টিফাই করবে যে আপনি কি ধরনের ইমেল পেলেন, আপনার এখানে কি ধরনের রিকোয়েস্ট আসছে, আপনি কি ফেসবুক পোস্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনি কি ইউটিউবের জন্য স্ক্রিপ্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, নাকি আপনি আপনার ওয়েবসাইটের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন। সো সেটা আপনার মেসেজের ইনস্ট্রাকশন দেখে সে আইডেন্টিফাই করে দিবে। আমাদের এখানে দেখেন বেশ কিছু ক্যাটাগরি আছে, ইউটিউব শর্টসের জন্য, ইউটিউব ভিডিওর জন্য, ফেসবুক পোস্ট, অথবা আপনি যদি আপনার ইমেইলের মধ্যে যদি কোনো লিঙ্ক অ্যাটাচ করা থাকে, কোনো নিউজের লিঙ্ক, কোনো আর্টিকেল কিংবা কোনো ইউটিউবের ভিডিও লিঙ্ক আপনি যদি দিতে চান, সেটার উপর বেস করে যদি আপনি স্ক্রিপ্ট ক্রিয়েট করতে চান, সেই লিঙ্কও আপনি এখানে দিতে পারবেন। আপনার টেক্সট ক্লাসিফায়ার সেটাকেও আইডেন্টিফাই করে ফেলবে।
এরপরে বেসড অন the identification এটা তার পরবর্তী যেই রাস্তা আছে সেটাকে ডিসাইড করবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবের শর্টের জন্য এই প্যাথ, ভিডিওর জন্য এই দিকটা, তারপরে ফেসবুক পোস্ট হলে এটা এদিকে আসবে, লিঙ্ক থাকলে এদিকে আসবে। এবং এই টেক্সট ক্লাসিফায়ার যেহেতু একটা ইটসেলফ AI agent, এখানে আপনার মডেল ব্যবহার করতে পারব মডেল ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করছি ওপেন এআই চ্যাট মডেল। আমরা চাইলে এটা ডিলিট করে দিয়ে আমরা ডিপসিকটাও ব্যবহার করতে পারি, বাট ডিপসিক একটু slow, but performance I mean result ভালো, কিন্তু একটু স্লো হওয়ার কারণে আমরা যেহেতু ভিডিও করছি আমরা ওপেন এআই চ্যাট মডেলটাই ব্যবহার করব। এরপরে ধরুন আপনি ফেসবুক পোস্টের রিকোয়েস্ট পেলেন, আপনি ফেসবুক পোস্ট এটা আপনি এখানে এই নোডটাকে বলা হয় চ্যাট জিপিটি নোড। এখানে আপনি এটা ওপেন করার পর আমরা এখানে মডেল ব্যবহার করছি four o mini, G P T four o mini, এটা একটু চিপ এই জন্য এটা ব্যবহার করছি। সো এখানে সে যেটা বলছে, based on the email body create a short Facebook post in Bangla language, post tone and sentence should be Facebook platform friendly. বুঝতেই পারছেন আমরা আসলে কি চাচ্ছি। সো এরপরে আপনি যদি ভিডিও স্ক্রিপ্টের জন্য রিকোয়েস্ট পান, ঠিক একইভাবে এখানে ভিডিও স্ক্রিপ্টের নির্দেশনাও দেয়া আছে। আসলে write an YouTube script based on the email body text in Bangla language, এটা এখানে আইডেন্টিফাই করা আছে, সেটার উপর বেস করে সেই স্ক্রিপ্ট লিখবে। এবং মজার বিষয় হচ্ছে আমরা এখানে একটা এক্সাম্পল দিয়েছি যে আমরা এই টোনে আমাদের স্ক্রিপ্টটা চাই, কারণ এক একজনের বলার টোন এক এক রকম। সো আপনি তাকে একটা এক্সাম্পল দিয়ে দিলেন, এই এক্সাম্পলের উপর বেস করে আমাকে আমার ইউটিউব স্ক্রিপ্টটা তৈরি করে দাও। সো এরপরে ঠিক একইভাবে শর্টসের স্ক্রিপ্ট সেম, আপনি ঠিক একই প্রম্পট দেওয়া আছে এখানে। এখানে বলা হয়েছে শর্টসের জন্য প্রত্যেকটাতে আমরা ফোর ও মিনি ব্যবহার করেছি, চ্যাট জিপিটি ফোর ও মিনি, এটা একটু চিপ এই জন্য। ঠিক একইভাবে আপনি যদি লিঙ্ক পান, ইনফরমেশন এক্সট্রাক্টর বলে একটা নোড আছে, সে আপনার লিঙ্কটাতে গিয়ে লিঙ্কের সমস্ত এইচটিএমএল বডি যেটা আছে সেটাকে নিয়ে আসবে, নিউজ হলে নিউজের বডিটা পুরো নিয়ে আসবে। এবং এই ইনফরমেশন এক্সট্রাক্টের জন্য আমরা ডিপসিক ব্যবহার করছি। সো আমরা যদি ফেসবুকের রিকোয়েস্ট পাই, ফেসবুকের পোস্ট এখানে ক্রিয়েট করবে চ্যাট জিপিটি। তারপরে আমরা ফেসবুকের পোস্টের পাশাপাশি, যেহেতু ফেসবুকে পোস্ট করার জন্য আসলে ছবিরও দরকার হয় ভালো অপটিমাইজেশনের জন্য, নেক্সটে আমরা আরেকটা ইমেজ প্রম্পট ব্যবহার করছি চ্যাট জিপিটির, যেটা based on the script that YouTube script you are getting from the previous node, you are এখানে বলছি আমরা you are an image prompt expert, write me write an image prompt based on the parameter of the Facebook post. So Facebook পোস্টের পোস্টটাকে নিয়ে এই পোস্ট রিলেটেড একটা ইমেজের প্রম্পট সে ক্রিয়েট করবে।
এরপরে যেই নোটটা আছে সেটা হচ্ছে ওয়েট, মানে ইমেজ প্রম্পট ক্রিয়েট করতে একটু সময় লাগে, যে জন্য আপনি মাঝে মধ্যে টাইম আউট ইস্যু পেতে পারেন। এখানে আমরা ওয়েট ইউজ করছি ফর ফাইভ সেকেন্ডস, সে ওয়েট করবে। এরপরে হচ্ছে ইমেজ জেনারেশন। আমরা এখানে চ্যাট জিপিটি ডালি ব্যবহার করছি ইমেজটা ক্রিয়েট করার জন্য। দেন আমরা এইচটিটিপি রিকোয়েস্টের একটা নোট ব্যবহার করছি ইমেজটা এবং আমাদের পোস্টটা দেখার জন্য। সো এখানে আমরা চাইলে এটাকে আরো অনেকভাবে আইডেন্টিফাই করি সে করতে পারবো, সেটা আমরা দেখব পর্যায়ক্রমে। আমরা চলে যাই, আমরা আমাদের একটা ইমেল সেন্ড করি আমাদের আরেকটা ইমেলে। সুতরাং তার ফলে যেটা হবে, আমাদের নো একটা ফেসবুক পোস্টের জন্য রিকোয়েস্ট ক্রিয়েট করা হবে এবং রিকোয়েস্ট অনুযায়ী সে পোস্ট ক্রিয়েট করবে। আমরা দেখি প্র্যাকটিক্যালি আমাদের এজেন্ট কাজ করছে কিনা। আমরা এখন আমাদের একটি ইমেল থেকে আরেকটি ইমেলে একটা মেসেজ সেন্ড করে চেক করব যে আমাদের এজেন্ট ঠিকমতো কাজ করছে কিনা। ওকে, সোশ্যাল মিডিয়া পোস্ট, আমরা ইমেলের সাবজেক্টের নাম দিলাম। এখন ইমেলটা আমাদের রিকোয়েস্ট হবে ফেসবুক পোস্টের জন্য। So write a Facebook post on U S debt crisis. Okay, so আমরা ইমেলটি সেন্ড করলাম। ইমেলটি আসতে আসলে কয়েক সেকেন্ড সময় লাগে। সো আমরা ইমেলের জন্য ওয়েট করছি। এতক্ষণে আশা করি আমরা ইমেলটি পেয়ে গেছি। আমরা এক মিনিট পর অটোমেটিক আমাদের ওয়ার্কফ্লো রান হওয়ার কথা, বাট আমরা বাই ফোর্স এখন রান করব, যেহেতু আমাদের আসলে ভিডিও করার জন্য সময় স্বল্পতা আছে। টেস্ট ওয়ার্কফ্লো, ওকে, আমাদের ফেসবুক পোস্ট টেক্সট ক্লাসিফায়ার ঠিকমতো আইডেন্টিফাই করেছে। ফেসবুক পোস্ট অলরেডি তৈরি হয়েছে। Image prompt ready, image generate হচ্ছে। আপনি দেখতে পাবেন ওয়ার্কফ্লো কিভাবে কখন কোথা থেকে রান করে। আমাদের এখন ইমেজ জেনারেশন রান হচ্ছে, সুতরাং আমাদের ইমেজটা তৈরি হচ্ছে ডালি ব্যবহার করে। ইমেজ জেনারেশন আসলে একটু সময় লাগে। সো চলুন দেখি আমাদের কি ইমেজ এবং কি ফেসবুক পোস্ট ক্রিয়েট হলো। সো ইমেজটা আমাদের ইয়েস ইউএস ডেট ক্রাইসিস, অর্থনীতির সংকট, যে ঋণের বোঝা, যথাযথ একটা ইমেজ ক্রিয়েট হয়েছে এবং আমাদের এই হচ্ছে ফেসবুক পোস্ট।
আমাদের প্রিয় আমেরিকা বর্তমানে একটি গুরুতর দেনা সংকটে পড়েছে, দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে চিন্তিত। চলুন একসাথে আলোচনা করি, আপনার মতামত জানাতে ভুলবেন না। সো আমরা খুব খুব শর্ট একটি ফেসবুক পোস্টের কথা বলেছি, যে জন্য সে খুব শর্ট এটা তৈরি করেছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এটা ফেসবুকে আমরা আপলোড করব কিভাবে। আপনি চাইলে এখানে ফেসবুক গ্রাফ এপিআই যেটা আছে এটা ব্যবহার করে আপনি ফেসবুক পেজে, আপনার অ্যাকাউন্টে না, আপনার যে প্রোফাইল সেখানে আসলে আপনি অটোমেট করতে পারবেন না, ফেসবুক সেটা অ্যালাউ করে না। বাট ফেসবুক পেজ যদি আপনার থাকে, আপনার সেটার গ্রাফ এপিআই আপনার কালেক্ট করতে পারেন। অনলাইনে অসংখ্য ভিডিও আছে কিভাবে এপিআই কালেক্ট করতে হয়। এপিআই এখানে কানেক্ট করে আপনি জাস্ট এপিআইটা এখানে কানেক্ট করবেন, এরপরে গেটের জায়গায় আপনি পোস্ট মেথড ইউজ করে আপনি আপনার ফেসবুকে অটোমেটিক, অর্থাৎ কেউ আপনাকে মেসেজ দিল, ইমেল দিল through WhatsApp, Telegram, Facebook Messenger, whatever, এটা অটোমেটিক পোস্ট ইমেজ ক্রিয়েট করে সেটা আপনার ফেসবুকে গিয়ে পোস্ট করে দিবে। অর্থাৎ পুরো এন্ড টু এন্ড automation যেটাকে বলা হয় সেটা। এবার ধরুন আমরা এখানে আরেকটি ক্যাটাগরি অ্যাড করব, আমাদের টুইটারের জন্য পোস্ট দরকার, আমরা টুইটারটা অ্যাড করব। চলুন দেখে আসি কিভাবে সেটা করতে হয়। আপনি টেক্সট ক্লাসিফায়ারে যাবেন, আপনার এখানে ক্যাটাগরি যেগুলো সেট করা আছে আপনি একটা নতুন ক্যাটাগরি এখানে ক্রিয়েট করবেন। নতুন ক্যাটাগরি, এটা হবে হচ্ছে টুইটার। এখন তো টুইটার নাম যেহেতু এক্স, আমরা এক্স ইউজ করি এখানে। সো আমরা ফেসবুকের যে প্রম্পটটা আছে আমরা সেটা কপি করতে পারি, কপি করে জাস্ট ওখানে গিয়ে পেস্ট করে প্রয়োজনীয় যে চেঞ্জটা আছে সেটা আমরা করে নিতে পারি। Classifier identifies emails related to uh, X, X post content requests. It is designed to detect emails where the sender describes the need for creating engaging, informative, and promotional uh, post for X. This request may include text-based post, image captions, trending news updates, products promotions, or storytelling content designed to capture attention and encourage audience engagement. Emails classified under this category will be labeled as X post. Okay, in Gmail, ensuring they trigger the appropriate content generation process for crafting high quality audience level, uh, audience relevant X post. Okay, আমরা এবার আমাদের আরেকটি এক্স আমাদের প্যাথ তৈরি হলো। সো সুতরাং চলুন আমরা একটি এক্স এক্স এর জন্য আমরা একটি আরেকটি নোড এখানে অ্যাড করি।
Chat G P T, chat OpenAI, message and assistant. Okay, so এখানে ওপেন এআই অ্যাকাউন্ট আমাদের যেটা আছে সেটা অটোমেটিক কানেক্ট হয়ে গিয়েছে এপিআইটা। Assistant, message on assist, script update and assist, create. আমরা আসলে যেটা করতে পারি, আমরা সরাসরি আমাদের পূর্বের যে আমাদের নোটগুলো আছে সেখান থেকে আমরা একটা কপি করতে পারি খুব শর্টকাটে, এটাকে বারবার অপটিমাইজ না করে। সো এখানে এসে আমরা সেটা পেস্ট করতে পারি এবং এক্সটাকে এখানে কানেক্ট করে দিতে পারি, এক্স পোস্ট। ওকে, জাস্ট আমরা ভেতরে গিয়ে প্রম্পটটা চেঞ্জ করে দিলাম। রাইট অ্যান্ড ইউটিউব, এখানে হবে X X post post based on the email body text in Bangla language, give me the script in uh, one paragraph, don't need to create title. Okay, এত কিছুর দরকার নেই যেহেতু এটা ভিডিওর স্ক্রিপ্ট না আমাদের। ওকে ফাইন, আমরা পাবো হচ্ছে প্যারামিটার হিসাবে এই টেক্সটটা। Okay, let's save our workflow. Now আমি আরেকটি ইমেল সেন্ড করব, social media write up uh, X post based on uh, agentic A I and future. Okay, আমরা ইমেলটি সেন্ড করলাম। ইমেল আসতে যেহেতু কয়েক সেকেন্ড সময় লাগে, আমরা একটু ওয়েট করি, এরপরে আমরা ওয়ার্কফ্লোটি রান করব। সো আমরা ইমেল আশা করি এতক্ষণে পেয়ে গিয়েছি। চলুন আমরা আমাদের ওয়ার্কফ্লো রান করি। সে ঠিকভাবে আসলে ধরতে পেরেছে যে আমরা এক্সের পোস্ট চাচ্ছি। সো দেখি কি পোস্ট সে ক্রিয়েট করেছে আমাদের জন্য। আমরা জানতে চেয়েছিলাম AI agent এবং এর ফিউচার সম্পর্কে একটা ছোট করে এক্স পোস্ট ক্রিয়েট করার জন্য আমাদের জন্য। AI agent এবং আগামীকাল। আজকের প্রযুক্তি আমাদের জীবনকে দ্রুত পরিবর্তন করছে এবং আমরা ভবিষ্যৎ সম্পর্কে নতুন স্বপ্ন দেখতে শুরু করছি। এই এজেন্টগুলি শুধু কাজের গতি বাড়াচ্ছে না, বরং আমাদের চিন্তাভাবনার ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচন করছে। দেখুন, চমৎকার একটি পোস্ট। আপনি চাইলে এই পোস্টকে অনেকভাবে আরো বেটার করতে পারেন আপনার অডিয়েন্সের জন্য। আচ্ছা, এবার প্রশ্ন আসতে পারে আমরা এক্সে কিভাবে পোস্ট করব। চলুন আমরা দেখে আসি এক্সে সরাসরি এটা পোস্ট করা যায় কিনা। সো এক্স, আপনি আপনি যখনই কোনো কিছুর প্রয়োজন হবে নতুন নোডের, নতুন অ্যাকশনের, আপনি এই প্লাস বাটনে ক্লিক করবেন। এরপর এখানে সার্চ করবেন এক্স। ইয়েস, আমরা এক্স পেয়ে গেলাম। আচ্ছা, এক্সে আপনি কি করতে চাচ্ছেন? আপনি কি মেসেজ নিয়ে কোনো কাজ করতে চাচ্ছেন? নো, আমরা ক্রিয়েট টুইট, আমরা টুইট ক্রিয়েট করতে চাচ্ছি। এখানে আপনি delete tweet, like tweet, whatever you want, আপনি সবই করতে পারবেন থ্রু এপিআই।
সো ক্রিয়েট টুইট। এখন এখন এখানে আপনার এপিআই লাগবে। আমাদের এপিআই এখানে কানেক্ট করা নেই, যে জন্য আমরা এই অ্যাকশনটি শেষ করতে পারবো না। আবার আপনি চাইলে সহজেই আপনার এপিআই কানেক্ট করে এখানে এই কাজটি পুরো অটোমেট করতে পারবেন from end beginning to end. এখন আমরা চলুন আমরা আমাদের ওয়ার্কফ্লোটি সেভ করি। সেভ করলাম। এরপর আপনি এই ওয়ার্কফ্লোটি আপলোড করতে ডাউনলোড করতে পারবেন। আমরা ডাউনলোডে ক্লিক করি। আমরা ডাউনলোড ক্লিক করে এখানে একটা ফাইল ওপেন হয়ে গেল। এটা জিপ ফাইল হিসেবে আপনার এখানে সেভ হবে। সো এরপর আপনি এই ওয়ার্কফ্লোটি যে কোনো মানুষের কাছে আপনি বিক্রি করতে পারবেন। এটাকে যদি আরেকটু ডাইনামিক আপনি করতে পারেন, অর্থাৎ যে আপনার এই ওয়ার্কফ্লোটি কিনবে সে হুবহু এটাকে ঠিক একইভাবে আপনি যেভাবে ডাউনলোড করলেন সে এরকমভাবে তার n8n ওয়ার্কফ্লোতে গিয়ে সে জাস্ট আপলোড করবে। আপলোড করার পর তার জাস্ট এপিআইগুলো কানেক্ট করতে হবে, কারণ আপনার এপিআই তার এপিআই এক হবে না, তার এপিআই তার অ্যাকাউন্ট আলাদা। সো আপনার সে তার এপিআইগুলো কানেক্ট করে সহজেই তার ওয়ার্কফ্লো রেডি, অর্থাৎ রেডিমেড একটা জিনিস সে পেয়ে গেল। এরকম সার্ভিস সেল হচ্ছে এখন প্রচুর এবং এটার ডিমান্ড দিন যত যাবে আরও বাড়বে। আরও বেশ কিছু প্ল্যাটফর্ম আছে, আমি বলেছি এক একটা প্ল্যাটফর্ম এক একটা কাজের জন্য জনপ্রিয়। আমরা সেগুলো নিয়েও ধীরে ধীরে এজেন্ট বানানোর, ভিডিও বানানোর চেষ্টা করব। সো সব কথার শেষ কথা আসলে A I agent is the future, কোনো সন্দেহ নেই এতে। যারা নতুন করে ফ্রিল্যান্সিংয়ে আসতে চায়, নতুন ফ্রিল্যান্সার যারা বা যারা আগে থেকে ফ্রিল্যান্সিং করছে কিন্তু কাজের গতি কমে যাওয়ার ফলে বা আসলে আগের যে ট্রেডিশনাল কাজগুলো আছে সেগুলোতে আসলে পেমেন্ট কমে যাওয়ার ফলে তারা আমার মনে হয় এআই এজেন্টের দিকে আসলে তারা নজর দিতে পারে। আমি ফাইবার আপওয়ার্ক রিসার্চ করেছি, বেশ কিছু বাঙালি অ্যাকাউন্ট, বাংলাদেশি অ্যাকাউন্ট আমি পেয়েছি যারা অলরেডি কাজ করছে এবং ভালো পরিমাণ আর্ন করছে। তারা এটি করতে পারেন চাইলে। n8n workflow তৈরিতে যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয় আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। কোনো জায়গায় প্রবলেম ফেস করলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সে সেটির সমাধান দেওয়ার। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যখন কোনো প্রবলেম ফেস করবেন কোনো একটি নোডে বা কোনো একটি জায়গায়, আপনি এখানে একটি বাটন দেখতে পাচ্ছেন আস্ক অ্যাসিস্ট্যান্ট। এটা কিন্তু এআই জেনারেটেড একটি ইন্টারফেস। আপনি এখানে আপনার যেই নোডে প্রবলেম ফেস করছেন সেটা প্রবলেমটা এখানে লিখতে পারেন, অথবা যখন আপনি প্রবলেম পাবেন সে অটোমেটিক ডিটেক্ট করতে পারবে যে প্রবলেমটা আপনি পেয়েছেন, তখন জাস্ট আপনি বলবেন যে fix it, how to fix it, সে আপনাকে সুন্দর মতো ইনস্ট্রাকশন দিতে পারবে। অর্থাৎ সব কিছু আসলে একটা প্ল্যাটফর্মের মধ্যে, from beginning to end. Script generation, আপনার স্ক্রিপ্ট যেই স্ক্রিপ্টটা জেনারেট করলেন আপনি সেটা পোস্ট করা, ভিডিও ক্রিয়েট করা, ইমেজ ক্রিয়েট করা, অডিও ক্রিয়েট করা। অডিওর জন্য ভ্যাপি, ইলেভেন ল্যাবের মতো প্ল্যাটফর্ম আছে, আপনি চাইলে অডিও কানেক্ট করতে পারেন। আপনি কাস্টমার হ্যান্ডেল করেন, ফোন দিতে চান অটোমেটিক, সেটাও সম্ভব। Each and everything possible. আমি বললাম অনলাইন কাজের এইটি পার্সেন্ট কাজ আপনি n eight n এ অটোমেট করতে পারবেন থ্রু AI agent. So বুঝতেই পারছেন এটা কত বড় জিনিস। চেষ্টা করুন শিখার, শিখতে থাকুন। অনলাইনে অসংখ্য ভিডিও আছে n8n নিয়ে, বিশেষ করে ইংলিশে। আর আপনাদের কোনো প্রবলেম ফেস করলে আমাদেরকে জানাতে পারেন, আমরাও চেষ্টা করব সেটার সমাধান দেওয়ার। ধন্যবাদ সবাইকে।